মা, আমি কাজে যাচ্ছি, তুমি শুয়ে থাকো, বের হাইও না, তুমি অসুস্থ। আমি আসার সময় তোমার ওষুধ নিয়ে আসব। আল্লাহ জানে আজ কপালে কি আছে। যেভাবেই হোক কাজ জোগাড় করে মায়ের জন্য ঔষধ কিনে আনতে হবে।
ছেলেটা জানে, আজ যদি সে কিছু করতে না পারে, আজ যদি সে টাকা না জোগাড় করতে পারে, তার মায়ের কষ্ট আরও বাড়বে।
ভাই, আমিও তোমাদের সাথে কাজ করবো, আমাকে কাজে নেবে।
আচ্ছা, আসো, আমাদের সাথে কাজ করো।
প্রথমে সে কাজ পায় ইটের ভাটায়। তপ্ত রোদ, জ্বলন্ত আগুন, ভারী ইটের বোঝা, ঘাম ঝরে মাটিতে, হাত ফেটে যায়। তবু সে থামে না, কারণ তার চোখের সামনে শুধু একটাই ছবি, বিছানায় শুয়ে থাকা তার অসুস্থ মা। দিন শেষে ভাটার মালিক তার হাতে কিছু টাকা দেয়। টাকাগুলো ছোট হলেও ছেলেটার কাছে সেগুলো অনেক বড়। এরপর সে যায় এক মুদি দোকানে। মুদি দোকানে গিয়ে কাজ পায় ছেলেটি। কাজ করতে থাকে, মাল সাজিয়ে রাখে, মাল দেয়, মাল গ্রহণ করে। মুদি মাল একপাশে, অনেক কাস্টমার আসতে থাকে। কাস্টমার এসে কাস্টমারকে মাল দেয়, কাস্টমার থেকে টাকা নেয়, টাকা নিয়ে মহাজনকে বুঝিয়ে দেয়। দেখতে দেখতে অনেক কাস্টমার আসে দোকানে। প্রতিদিনের চেয়ে আজকে যেন একটু বেশি কাস্টমার। মহাজন বেজায় খুশি আজকের এত ভালো বেচাকেনা দেখে। এক পর্যায়ে ছেলেটার মাথায় হাত বুলিয়ে দেয় মহাজন, কিছু টাকা দেয়। ছেলেটা হাসি মুখে সেখান থেকে চলে আসে। তার আরও কিছু কাজ চাই। বিকেল হয়ে আসে। ছেলেটি সবজি বাজারে গিয়ে হাঁটতে থাকে। কাজের আশায় এদিক সেদিক তাকায়, ঘুরে, কিন্তু কোথাও কাজ পায় না। এক পর্যায়ে এক দোকানে দাঁড়ায়, কিন্তু তাও সে কাজ পায় না। আবার সে সবজি মাঝখান দিয়ে হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে একসময় এক চাচার দোকানে সে কাজে লেগে যায়। চাচার সবজিগুলো সুন্দর করে সাজিয়ে দেয়, কলা উপরে তুলে দেয়, সবজি সাজায়, সবজি বিক্রি করে, এভাবে সহযোগিতা করে। চাচা অনেক খুশি হয়। সবজিওয়ালা চাচা তার মাথায় হাত বুলিয়ে দিয়ে তাকে কিছু টাকা দেয়। টাকা নিয়ে সে ডাক্তারের ওষুধের ফার্মেসিতে যায়। ওষুধের ফার্মেসিতে গিয়ে ডাক্তারকে প্রেসক্রিপশন দেয়, ওষুধ চায়। ডাক্তার তার প্রেসক্রিপশন দেখে তার মায়ের জন্য ওষুধের একটি ব্যাগ ওর হাতে দেয়। ছেলেটি ব্যাগটি নিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়।
এখন তার মনে অনেক শান্ত। সে তার মায়ের জন্য ওষুধ কিনতে পেরেছে। সে হাসি মুখে রাস্তা দিয়ে হেঁটে যাচ্ছে। খুশি মনে ছেলেটি রাস্তা দিয়ে হাঁটতে থাকে। হাঁটতে হাঁটতে অনেক দূরে চলে আসে, কারণ সে কাজের সন্ধানে আসতে আসতে অনেক দূরে চলে এসেছিল, তাই তার বাড়ি ফিরতে একটু লেট হয়ে যাচ্ছে। হাঁটতেছে তো হাঁটতেছে, হাঁটতেছে তো হাঁটতেছে, তাও তার মনে শান্তি যে সে তার মায়ের জন্য ওষুধ কিনতে পেরেছে। এক পর্যায়ে ছেলেটি হাঁটতে হাঁটতে তার বাড়ির কাছে চলে আসে। ওই তো ইটের ভাটা। ইটের ভাটার বাঁশ দিয়ে ছেলেটি হেঁটে যায়। কুড়ে ঘরের সামনে গিয়ে দাঁড়ায়। তার কুড়ে ঘরে ঢোকে ছেলেটি দরজা বন্ধ করে দেয়। মায়ের কাছে যায়, মাকে নিয়ে ওষুধ দেয় এবং মায়ের জন্য খাবারের প্লেটে করে খাবার নিয়ে আসে, মাকে খাইয়ে দেয়। মা ছেলের উপরে অনেক খুশি হয়ে আল্লাহর দরবারে দুই হাত তুলে ফরিয়াদ করে, ছেলের জন্য মন ভরে দোয়া করে। ছেলের জন্য আর কি চায়? মায়ের দোয়াই তো সন্তানের কাছে সবচেয়ে বড় দোয়া। মায়ের দোয়া আল্লাহ সবার আগে কবুল করে। ছেলেটি অনেক খুশি তার মাকে সেবা যত্ন করতে পেরে। আল্লাহ যেন এমন সন্তান প্রতিটি মায়ের ঘরে জন্ম দেন।